নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল গার্ডেন আর্টিস্টে তোমাদের স্বাগত জানাই। আমার সামনে দেখো কি গাছ, হ্যাঁ একটা জেড প্ল্যান্ট। জেড প্ল্যান্টটা কেন নিয়ে এসেছি, কারণ আমাকে অনেকে তোমরা মেসেজ করছো বা ফেসবুকে বা এই কমেন্ট বক্সে লিখেছো যে জেড প্ল্যান্ট তোমাদের বাঁচছে না। জেড প্ল্যান্ট না বাঁচার কিছু কারণ আছে। প্রথম কথা হলো তোমরা ঠিকভাবে এর মাটি করতে পারছো না বা পরিচর্যাটা করতে পারছো না। দেখো জেড প্ল্যান্ট আমরা যখন নার্সারি থেকে নিয়ে আসি ভাবি এটা ইনডোর প্ল্যান্ট, কিন্তু আমি বলবো যে এটা কখনোই ইনডোর প্ল্যান্ট নয়। কারণ তোমরা যখন নার্সারিতে নিয়ে আসবে দেখবে গাছগুলো তোমার হয় সেমি শেডে রাখা আছে, নাহলে ফুল সানলাইটে পড়ে আছে। বড় নার্সারি হলে দেখবে ফুল সানলাইটে ছোটো ছোটো চারাগুলো পড়ে আছে, কিন্তু আমরা এনে পরে একে একদম জানালার ভেতরে বা ঘরের ভেতরে রেখে দিই। সবথেকে বড় ভুল, এই গাছ ফুল সানলাইটে থাকবে, কখনোই ইনডোরে থাকবে না। প্রথম কথা হলো। দ্বিতীয় কথা এর মাটি। হ্যাঁ, এর মাটিটা আমাদের যেটা করতে হবে, যে কোনো একটা কম্পোস্ট আমরা নেব, তাতে ভার্মি কম্পোস্ট হতে পারে, পাতা পচা সার হতে পারে বা গোবর সার হতে পারে। তবে এর ক্ষেত্রে গোবর সারটা কিন্তু খুব ভালো কাজ হয়। আমার গাছটার গ্রোথটা দেখো, গোবর সার নিয়ে নেবে ফিফটি পার্সেন্ট, আর নেবে যে বিল্ডিং তৈরি করার সময় যে বালিটা ইউজ হয়, মানে লাল বালি মোটা দানার, সেটা নিয়ে নেবে ফিফটি পার্সেন্ট। ব্যাস, এখানে মাটি দেওয়ার কিছু দরকার নেই। এই দুটোকে ফিফটি ফিফটিভাবে ভালো করে মিশিয়ে সের মধ্যে গাছটাকে প্রতিস্থাপন করে দাও। যদি একটু বড় টবে করো তাহলে কি হবে, গাছ হু হু করে বাড়তে থাকবে। কাটাই ছাটাই করে একে ছোটো করে রাখতে হবে। বনসাইও করা যায় এই গাছকে। ছোটো টবে করলে তোমাকে বারবার রিপোর্ট করতে হবে। তোমার যে গাছ যেমন কাটিং নিয়ে আসছো সেই হিসাবে তোমরা পট নির্বাচন করবে। গাছে জল কেমন দেবে, দেখো এর মিডিয়াটা করেছে আমি কি, যে জল দাঁড়াবে না, তার মানে বুঝতেই পারছো এই গাছ জল পছন্দ করে না বেশি। তাই যখন দেখবে ওর মাটিটা শুকিয়ে যাচ্ছে তখন তুমি একে ভরে জল দিয়ে দেবে। এমনিতে থাকবে ফুল সানলাইটে, কিংবা তুমি ম্যাক্সিমাম একে রাখতে পারো ব্যালকনিতে। তার ভেতরে কিন্তু ঢোকালে গাছ শেষ হয়ে যাবে। আস্তে আস্তে দেখবে পাতাগুলো পাতলা হয়ে যাচ্ছে, একটা একটা করে পাতা পড়ছে, কাণ্ডটা শুকিয়ে যাচ্ছে, গাছটা মারা যাচ্ছে। তাই জলটা কিন্তু তোমাকে বুঝে বুঝে দিতে হবে। গাছে খাবার, গাছে খাবার কি দেবে, দেখো এই গাছের কোনো তেমন খাবারের ঝামেলা নেই। তবে যেহেতু সাকুলেন্ট টাইপের গাছ, আমাদের মাসে একবার করে খাবার দিতে হবে। তো মাসে আমরা কি খাবার দেবো, আমাদের যে উনিশ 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 কেমিক্যাল ফার্টিলাইজার আছে, মানে এনপিকেটা, সেটাকে আমরা এক গ্লাস এই সরি এক গ্রাম এক লিটার জলে গুলবো এবং সেখান থেকে আড়াইশো এম এল গাছের গোড়াতে তো দেবই এবং বাকি জলের থেকে পুরো গাছটাকে স্প্রে করে দেবো। সেদিন কিন্তু আমাদের ফুল সানলাইটে রাখতে হবে। আর এই কাজটা আমরা যখন করব তখন হয় হবে খুব সকালবেলা, নাহলে সন্ধেবেলা।
গাছে রোগ পোকা, গাছে রোগ পোকা তেমন হয় না, তাও এই গাছে একটা জিনিস হয় ফাঙ্গালের অ্যাট্যাক, মানে ফাঙ্গাসের অ্যাট্যাক। তাই আমরা ফাঙ্গাল ইনফেকশান থেকে বাঁচতে কী করব, তোমার হাতের কাছে যা ফাঙ্গিসাইড আছে তা তোমার সাফ হতে পারে, ম্যানসার হতে পারে, ব্লাইটক্স হতে পারে বা অ্যামিস্টার টপ, যেটাই আছে সেটাকে তুমি এক গ্রাম এক লিটার জলে গুলে মাসে একবার করে স্প্রে করে দেবে, ব্যাস। আর গাছকে যেহেতু সাকুলেন্ট টাইপ, রোজ জল দিচ্ছ কিন্তু গাছকে স্নান করাচ্ছ না, মাঝে মাঝে পারলে গাছে স্প্রে করবে জলের, তাহলে দেখবে গাছের পাতাগুলো খুব উজ্জ্বল থাকবে। সেমি শেডে যদি গাছকে রাখো তাহলে পাতাগুলো ঠিকঠাক থাকবে, কিন্তু ফুল সানলাইটে থাকলে গাছ দেখো কত সুন্দর সতেজ থাকবে। আশা করি আজকে জেড প্ল্যান্ট নিয়ে তোমাদের সমস্ত উত্তর দিয়ে দিয়েছি। তাও যদি কিছু জানার হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমাকে ফেসবুকে দেখলে ফেসবুকে মেসেঞ্জারে মেসেজ করতে পারো। ততক্ষণ সবাই খুব ভালো থাকো। আর যদি বলবো ভিডিওটা ভালো লাগে তো প্লিজ ভিডিওটা একটু শেয়ার করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো তুমি আমার কোথাকার বন্ধু। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।